Hello guys, welcome to my new vlog. তো গাইস আজকে আমরা এসেছি আমাদের গ্রামের একটা খেজুর গাছে রস দিতে। তো আমরা চারজন এসেছি, আমি, সাকিবুল, ইউসুফ আর হাসান। হাসান আর সাকিবুল ওখানে, ওরা ওখানে বসে আছে, আর ইউসুফ এখানে কাজ করছে। তো আমরা আজকে খেজুর গাছে রস দেবো। ভালোভাবে বাঁধবে ইউসুফ, গিটটা যাতে না ইয়ে হয়, ওকে। আর গাইস এর আগেও আমরা কালকে বিকেলবেলায় আমাদের এখানে আরও দুটো খেজুর গাছ আছে, ওখানেও দিয়েছি। তো তোমাদেরকে ভিডিওর মধ্যে একটু পরেই দেখাবো। এই কাটারিটা দেখতে পাচ্ছ, এটা দেখো ভাই কতটা ধার, একদম চকচক করছে। তো আমাদের ছিলতে এটা সুবিধা হবে, এগুলো তো লাগবেই খেজুর গাছের রস দেওয়ার জন্য। ইউসুফ দেখো ফাইনালি কমপ্লিট করে ফেলেছে আমাদের খেজুর গাছের রস দেওয়ার জন্য বাঁশটা বেঁধে ফেলেছে। এখন উঠছে ও, এবার এগুলো ঝুড়বে। তো তোমাদেরকে চলো সিনেমাটিকে দ্বারাই দেখায় এগুলো। তো গাইস ওরা ওদিকে পাতাগুলো কাটছে খেজুর গাছের, আর আমরা চলে এসেছি আমাদের কালকে দেওয়া খেজুর গাছে এখানে। আমি তোমরা দেখতে পাচ্ছ এটা আমরা কালকে বিকেলবেলায় দিয়েছি। এখানে আর ওদিকে একটা গাছ আছে। আর এই খেজুর গাছটা এখনো আমরা মানে কলসি বাঁধি নাই, কারণ এটা কালকে ছুলেছি তো। তো আজকে আমরা টেস্ট করে দেখছি যে এটাতে এখনো পুরোপুরি রস পড়ছে নাকি, পড়লে ভালো, আর যদি না পড়ে তাহলে আমাদেরকে আবার এটাকে ভালো করে চেঁচে তারপর আবার কলসি বাঁধতে হবে। তো গাইস চলো আবার আমরা আমাদের নতুন যেটাতে দিচ্ছি ওটাতে যাচ্ছি। এখন উঠে পড়েছে সাকিবুল, কারণ ইউসুফ এর আগে উঠেছিল, কিন্তু ভাই ও দ্বারা একা দ্বারা সম্ভব নয়। আর এদিকে ইউসুফ মানে সাকিবুল যে সব পাতাগুলো কেটে কেটে ফেলছে, ওগুলো সব ইউসুফ একে একে পরিষ্কার করে এক জায়গায় রেখে দিচ্ছে। সো গাইস আমাদের পাতা কাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের ছিলা যেটা আছে, নাহলে রসটা বেরোবে কী করে, ওটা এখন আমার বাকি আছে। আর ওটা এখন হাসান যতটা পারছে করছে, কিন্তু এখন বেজে গেছে একটা, আর আমাদেরকে গোসল করতে যেতে হবে, তারপরে ভাই খাওয়া দাওয়া করতে হবে। তো চলো আমরা গোসল মোসল খাওয়া দাওয়া করে আবার তোমাদের সাথে দেখা করছি। সো গাইস আমরা গোসল করে চলে এসেছি আমাদের গন্তব্য জায়গা খেজুর গাছের রস দেওয়ার জন্য। আর এটা হচ্ছে ভাই আমাদের আলাদা গাছ, যেটা আমরা অন্যদিন করেছিলাম। তো এখানে আমরা কি করব না করব সব দেখাবো, কারণ আমাদের ওই যে ওই যে গাছটা দেখতে পাচ্ছ ওখানে এখনো কিছু হয় নাই গো, কারণ আজকে আমার তো মনে হচ্ছে আজকে কমপ্লিট হবে না, কালকে লেগে যাবে। তো আমরা এই গাছটাতেই দেখিয়ে দেবো যে আমরা কি কি করছি না করছি। আর আর জীবনে প্রথমবার ভাই আমরা খেজুর গাছের রস দিচ্ছি, এটা আমাদের জীবনের প্রথম একটা এক্সপিরিয়েন্সও হয়ে যাবে আমাদের। তো সাকিবুল এখানে এখন মানে রসটা যে গড়িয়ে পড়বে ওই কাঠিটা এখনও ছিলে ঠিক করছে, আর এই কাঠিটা এখন আমাদের এই গাছের ওখানে আমরা গেঁথে দেবো। তারপর গাছে একটা বোতল বেঁধে আমরা টাঙিয়ে দিই। তো এখন হাসান একে একে সাকিবুলকে লাঠিগুলো দিচ্ছে, মানে ওই যে আমরা যে কাঠিগুলো কেটেছি ওই কাঠিগুলো দিচ্ছে, আর সাকিবুল পুঁতছে। এরপর এটাকে আমরা এই বোতলটা ঝুলিয়ে দেবো ওখানে, আমাদের রসটা যেখানে পড়বে এই বোতলটাই। সো গাইস, সাকিবুল এখন গাছে উঠে বোতলটাকে বেঁধে দিচ্ছে, আর দেখো বোতলটা মনে হয় প্রায় বাঁধা হয়ে গেছে। সো গাইস, আমরা আবারও চলে এলাম সেই জায়গাটায় যেখান থেকে আমরা ব্লগটা স্টার্ট করেছিলাম। আর দেখো ভাই, আমাদের এই গাছটা এখনও কাজ শেষ হয় নাই, বিকাল হতে চললো, কিন্তু এখন এই গাছটার মধ্যে আমাদের অনেক কাজ বাকি আছে। মনে তো হয় না যে আজকের মধ্যে শেষ হবে, তার জন্য আমি তোমাদেরকে ওই গাছটার মধ্যে দেখিয়ে দিলাম যে আমরা কী করবো না করবো।
রাজ, ইয়ে রস পড়ছে ওই গাছে।
হ্যাঁ হ্যাঁ গাইস, ওই গাছে রস পড়ছে বলছে, তো চলো দেখা যাক। আমরা চলে এসেছি ভাই আমাদের এই গাছটার কাছে, আর চলো দেখা যাক যে আমাদের এই গাছটার মধ্যে রস পড়ছে কি পড়ছে না। আর এরা দেখো ভাই অনেক এক্সাইটেড, কারণ এরা অনেক মেহনত করেছে ভাই, এই গাছের মধ্যে অনেক মেহনত আছে। তো চলো দেখা যাক এখন এই গাছটাই রস পড়ছে কি পড়ছে না। সো আমি দেখো এখন গাছের ওপর উঠে পড়েছি, আর দেখি ভাই রস পড়ছে নাকি। হ্যাঁ সত্যি করেই পড়ছে। সো তোমরা তো দেখতে পেলে যে আমাদের এই গাছটা রস দিতে শুরু করে দিয়েছে, মানে আমাদের কোটোর মধ্যে রস জমা হতে শুরু করে দিয়েছে। আর এই মানে এই যে রসটা পড়ছে ভাই, এটার জন্য হাসান আর সাকিব ওদের ওরা অনেক কষ্ট করেছে, কারণ ওরা পরশু থেকে করছে জিনিসটা, তারপরে আজকে গিয়ে ওরা ফলটা পাচ্ছে। তো আমি অনেক খুশি ওদের জন্যে। আর তোমাদেরকে যতটা পারলাম ভাই দেখানোর চেষ্টা করলাম, কারণ দেখো আমি যেখান থেকে শুরু করেছিলাম ওই গাছটায় দেখো এখনও কমপ্লিট হয় নাই। তো ওটা যখন আবার হবে তখন ওটা আবার তোমাদেরকে জানিয়ে দেবো। তো তোমাদেরকে এই গাছটা যে আমি দেখাতে পারলাম, এটা আমার মনের মধ্যে অনেক খুশি হচ্ছে যে আমি দেখাতে পেরেছি। আমি ভেবেছিলাম হয়তো যে দেখাতে পারবো না। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.